আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ খুব সহজে ভীষণ মজার নরম তুলতুলে সুস্বাদু প্যানকেক আপনি ঘরেই খুব সহজে পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর দেখেন, এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখন এই মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা নর্মাল তাপমাত্রায় থাকা একটা ডিম। ডিমটা অবশ্যই ফ্রিজ থেকে বের করে আধা ঘন্টা পর ব্যবহার করবেন। এখন এই ডিমের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি, স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে একটা হ্যান্ড বিটারের সাহায্যে খুব ভালোভাবে একটু ফেটিয়ে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একটু ফোমি ফোমি স্ট্রাকচারে কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এখন ফোমি ফোমি স্ট্রাকচার হওয়ার পর এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটাও খুব ভালোভাবে এই হ্যান্ড বিটারের সাহায্যে খুব সুন্দরভাবে মিশিয়ে দেখেন ক্রিমি ক্রিমি একটা স্ট্রাকচারে নিয়ে এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এই পর্যায়ে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ জাল করে নেওয়া গরুর দুধ। আপনি গরুর দুধটাও দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিবার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। এখানে আমি আরও হাফ কাপ পরিমাণ ময়দা দিচ্ছি, মানে টোটাল আমি দেড় কাপ পরিমাণ ময়দা ব্যবহার করেছি আর এক কাপ পরিমাণ গরুর লিকুইড মিল্ক ব্যবহার করেছি। আর মিষ্টিটা কিন্তু আপনার নিজস্ব পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছিলাম। এখন খুব ভালোভাবে হ্যান্ড বিটারের সাহায্যে খুব সুন্দরভাবে সবগুলো মিশ্রণ একত্রে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি প্যানকেকটা থেকে সুন্দর একটা ফ্লেভার আসার জন্য দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। এতে করে আমাদের এই প্যানকেকটা থেকে চমৎকার একটা ফ্লেভার আসবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার। অবশ্যই কিন্তু এখানে একটু বেকিং পাউডার দেওয়ার চেষ্টা করবেন। আমি যে পরিমাণটা বলছি ঠিক সেভাবেই কিন্তু আপনারা এই কেকটা বা প্যানকেকটা তৈরি করবেন। তাহলে কিন্তু প্যানকেকটা যেমন সফট হবে আর সেরকমই টেস্টি হবে আর খুবই মজার হবে খেতে। আমি খুব ভালোভাবে সবগুলো উপকরণ মানে মিশ্রণ একসাথে মিশিয়ে নিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে হ্যান্ড বিটার সাহায্যে মিশিয়ে নিলাম। তো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এর ঘনত্বটা কেমন হয়েছে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এর ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই থাকবে। আর আমি যেই রেশিও অনুযায়ী আজকের প্যানকেকটা তৈরি করছি, আপনারা যদি হুবহু রেসিপিটা ফলো করে তৈরি করেন, আপনাদের প্যানকেকটাও একেবারে পারফেক্ট আর সুস্বাদু আর মজাদার হবে। দেখেন এর ঘনত্বটা কেমন হয়েছে, একটা চামচের সাহায্যে আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এর ঘনত্বটা কেমন হয়েছে। আর এর চেয়ে পাতলা বা আর ঘন করার কোনো প্রয়োজন পড়বে না, এরকমই থাকতে হবে। এখন চলে আসলাম প্যানকেকটা তৈরি করার জন্য। তার জন্য চুলা একটা প্যান বসিয়ে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ বাটার। বাটারটা দিয়ে খুব ভালোভাবে একটু ছড়িয়ে নিলাম প্যানের চারপাশে। চাইলে আপনারা সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন, সামান্য একটু ছড়িয়ে দিবেন চারপাশে। এতে করে প্যানকেকের ব্যাটারটা যখন দিব তখন আর নিচ দিয়ে লেগে যাবে না। হয়ে এসেছে। তারপর কিন্তু আমি দিয়ে এক হাতা কিন্তু আমি ব্যাটার দিয়ে দিয়েছি। তারপর দেড় থেকে দুই মিনিট পর আমি এটা একটু উল্টে নিব। তো দেখেন উল্টে নিলাম, ওই যে সামান্য একটু ঘি ব্রাশ করেছিলাম তার জন্য কিন্তু এটা খুব সুন্দরভাবে উঠে এসেছে। খুবই সামান্য পরিমাণ কিন্তু ঘি বা তেল ব্যবহার করবেন, বেশি কিন্তু ব্যবহার করা যাবে না। তো দেখেন এই উল্টে নিলাম, উল্টে পাল্টে।
খুব চমৎকার কিন্তু একটা কালার এসেছে উল্টে নেবার পর। এখন ওই পাশটাও আমি তেইশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ভেজে নেব। আর চুলা হিটটা কিন্তু মিডিয়ামে রেখেই কিন্তু ভেজে নিতে হবে, না বেশি কমানো না বেশি বাড়ানো। এখন আমি উল্টে পাল্টে আমাদের প্যানকেকটা ভাজা হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো এরকম করে কিন্তু আমি সব কয়টি প্যানকেক বানিয়ে নিব। আর দেখেন, আপনারা যদি একটু হালকা কালার চান সেক্ষেত্রে আর একটু কম সময় নিয়ে উল্টে নেবেন, তাহলে কিন্তু হালকা কালার হবে। আর একটু গাঢ় কালার করতে চান আর একটু বেশি সময় রেখে কিন্তু এই নাস্তা বা প্যানকেকটা উল্টে দেবেন, তাহলে কিন্তু কেকের কালারটা একটু গাঢ় হবে। সব কয়টি নাস্তা কিন্তু আমার বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর খুব অল্প সময়েই কিন্তু ভিউয়ার্স এই নাস্তাগুলো বানিয়ে নেওয়া হয়ে যায়। তো আমার দেড় কাপ ময়দা দিয়ে কিন্তু আমার অনেকগুলো প্যানকেক হয়েছিল, প্রায় পনেরো থেকে ষোলোটার মতো। আর বাকি প্যানকেকগুলো কিন্তু আমার বাচ্চারা মজা করে খেয়ে নিয়েছে। তাদের কাছে এতটাই মজার লাগে এই প্যানকেকটা। আমি যেদিন বাসায় বানাই তারা তো খুবই মজা করে এই প্যানকেকটা খেয়ে নেয়। দেখেন, প্যানকেকটা আমি ছিঁড়েও একটু শেয়ার করে দিচ্ছি। দেখেন কতটা স্পঞ্জি আর কতটা পারফেক্ট আর সুন্দর হয়েছে। আর খেতে কিন্তু চরম মজার হয়, খুবই টেস্টি হয়। আর এটা যতক্ষণ ধরে থাকবে ঠিক ততক্ষণ পর্যন্ত সফট আর নরম তুলতুলে হবে। আশা করছি বাসায় ট্রাই করতে একদম ভুলবেন না। কেমন হয়েছে জানাতে অবশ্যই কমেন্টস করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।